তা কি তারাবি পড়ো বাবা, খতম তারাবি না সূরা তারাবি? এখানে খতম তারাবি হয় তাই তো? খতম তারাবি পড়ো, সূরা তারাবি পড়তে যেওনি। হাফেজ সাহেবকে দিয়ে খতম তারাবি পড়বে। শুরু করছি এবার। এতক্ষণ আল্লাহ সম্পর্কে, আল্লাহ সৃষ্টি সম্পর্কে বলছি, এবার আসছি একটি ছোট্ট প্রশ্ন করব, ছোট্ট প্রশ্ন, তার উত্তর। আচ্ছা, আপনাদের গ্রামের একজন পঁচিশ বছরের মুসলিম যুবক ছেলে, কত বছর? মুসলিম যুবক ছেলে, হিন্দু নয়, পঁচিশ বছরের মুসলিম যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরেছে, শুক্রবারে জুম্মার দিনে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মাল? কি মাল? বাংলা মাল, ইংলিশ মাল নয়, বাংলা মাল। ইংলিশ মাল খেলে তো নাকি বুদ্ধি বাড়ে। ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। লোকটা যাই হোক, চলো। এ মাইকওয়ালা সে মরে গেছে না আছে? কাইন কাইন করছে কেন এরা? এই সোলো করে দাও, সোলো করে দাও। এই যে কজন আছে এই কজন যেন শুনতে পায়। ও আরো জোরে দিচ্ছে। হ্যাঁ, আস্তে করে দাও, ব্যাস। এই গ্যাংটা উঠলে খারাপ লাগে। শোনেনি, এই যে কজন আছেন কথাটা মাথায় ঢুকিয়ে নিন ওয়াজটা। বাড়ি থেকে ভাববেন, এই চুপ, ডিস্টার্ব নয়। ও ঠিক আছে, আর তুলনায় বাবা চলে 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 চলে। এ বাবা, এ দেখেছিস জান্নাতের জানলা ভেঙে পালিয়ে এসেছে। হক দেশটা দেখেছে যা কালাম। আচ্ছা কি বললাম তাড়াতাড়ি। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে, খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন বলুন? বলুন, বের করে দেবেন তাই তো? আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে? বাবা বাবা আমি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়ানো মানুষ, আর এই গভীর রাতে ওয়াজ করছি, তোমরা ভাবলে কি আমি হাসাচ্ছি বলে ভেবো না। তাচ্ছিল্য এ আমার এই গুরুত্ব ওয়াজ বুঝতে গেলে একটু ব্রেনের দরকার। আমি এসে কমিটিকে জিজ্ঞাসা করছিলাম, বাবা এখানে শিক্ষার হার কতটা? আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে।
বুঝলে বাবা? চলো, প্রথমে তাকে বের করে দিলেন, বের করতে না চাইলে মেরে বের করে দেবেন, যেটা হয়। আচ্ছা, ছেলেটার অপরাধ কি? মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন, তাই তো? কি মানুষ! এ মুসলমানের বাচ্চা, হাওড়া জেলার কুলগাছিয়ার মানুষ, গ্রামটার নাম কি ভাই? হ্যাঁ, অভিরামপুরের মানুষ। মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার গালি দেওয়া তেমন হারাম, ভাই ভাইয়ের সঙ্গে বিচ্ছেদ করা তেমন হারাম, স্ত্রীর বাম্মার গালি দেওয়া তেমন হারাম। মদ করে বের করে দিলে আর সুদ করে কে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, যাকে তাকে মসজিদ কমিটি করবে না। কালকের মসজিদ কমিটি এই কোরআনে আছে, এই কোরআনে আছে, মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগবে। কটা বলবো? বলবো বলবো? হ্যাঁ, ও বাবা, আপনাদের দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। চলো বাবা, এমনি বলছি হাসির ছলে, আমি জানি গো বাবা আপনাদের হাসির ছলে পড়াতে হবে, আমি জানি। প্রথমে ওয়াজ যদি গড়গড় করে কোরআনের আয়াত বলি না, ও ঘুমাবে, ঘুম ছাড়াতে হবে, ওয়াজও করতে হবে। আল্লাহ কোরআনে বলেছে মসজিদ কমিটি হবে কে কে শুনে নিন, মসজিদের দায়িত্ব কারা নেবে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে মসজিদ কমিটি কে হবে, মসজিদের দায়িত্ব কে নেবে। এক নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। দুই নাম্বার ওই লোকটাকে কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বার মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই অনেক মসজিদ কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? তাহলে কমিটি রেখেছো?
চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি যাকাত ফরজ হয় আদায় করবে, গরিব হলে আদায় করার দরকার নেই। ও বাবা, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করো না বাপ, বাস্তবটাই বললাম। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটাকে মসজিদ কমিটিতে কালকে রাখবেন। আর এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে না, ও যত বড় হাজী সাহেব হোক ওকে বের করে দেবে মসজিদ কমিটি থেকে। এবার মসজিদ কমিটি হলো, আচ্ছা মসজিদে যে নামাজ পড়ায় ওকে কি বলে? ইমাম সাহেব, মুয়াজ্জিন। আরে ও মসজিদে জীবনে যায় না, বলে মুয়াজ্জিন। আচ্ছা, যে নামাজ পড়ায় কি বলে? এই নামাজ সহি করতে গেলে, আল্লাহর দরবারে নামাজ কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবে। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে। বাবা, উনিশ বছর ইমামতি করেছি আমি, উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে, কলজে ফেটে গেছে। ইমামের মাইনে বেশি করে দেবেন, বলে দিচ্ছি, নামাজ কবুল হওয়া মুশকিল আছে। লজ্জা করে না? এই মুসলমানের বাচ্চা, তোমরা ইমাম সাহেবকে দিয়ে মসজিদ পরিষ্কার করাও, ইমাম সাহেবকে দিয়ে মসজিদের পেশাব পায়খানা পরিষ্কার করতে হয় ইমাম সাহেবের, লজ্জা করে না? তুমি কেমন মুসল্লি, আল্লাহর ঘর পরিষ্কার করতে পারো না? ইমাম সাহেব আছে না চলে গেছে? ভাই ভাবছে আমার চাকরি গেল। ভয় করো না বাপ, অনুরোধ করে বলি, এ মুসলমানের বাচ্চা কি করে, আমি বাস্তব কথা বলছি বাপ, এ মুসলমানের বাচ্চা কি করে দেখবেন, তিন কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, তিন কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, মসজিদে এসি লাগিয়েছে, পাথর বসিয়েছে, মসজিদে ঝাড়বাতি লাগিয়েছে, তিন কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, আর ইমামের মাইনে দেবার বেলা তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা ধরুন ভাই এখন আপনাদের ইমাম নয়, আমি আপনাদের ইমাম ধরে নিন আপাতত। আচ্ছা তিন হাজার টাকা যদি আমার মাসে মাইনে হয়, দিনে কত টাকা হবে রোজ? একশো টাকা। একশো টাকা আমার রোজ ধরে নিন। তা একশো টাকা যদি রোজ হয়, আমার ডিউটি কতক্ষণ? বল বল বল।
চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টা ডিউটি দেবো, আপনারা আমাকে দেবেন কত? একশো টাকা। কাজ কি? ক ওয়াক্ত নামাজ পড়াবো? পাঁচ ওয়াক্ত। আচ্ছা, পাঁচকে একশো ভাগ করলে ক টাকা ওয়াক্ত হয়? কুড়ি টাকা। হ্যাঁ, আচ্ছা, ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? করাকাত দু রাকাত। তো আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো, কুড়ি টাকা পাবো, দু রাকাত নামাজ পড়াচ্ছি। ক্লিয়ার? নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার, দু টাকা। দোয়া সানা পড়বো এক টাকা, সূরা ফাতিহা পড়বো তিন টাকা। আবার বড় কেরাত ধরতে হবে। ওর বউয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রাকাত নামাজ ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা চোদ্দ পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কালো গাই কোলে বাছুর, দু কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলবুসি দাও তবে তো বুঝবে। এক কেজি ইলিশ মাছ কিনেছো, এক কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনে স্ত্রীকে বলেছো এই মাছটা সুন্দর করে ভেজে দাও, তেল দিয়েছো কত? পঁচিশ গ্রাম। তো পঁচিশ গ্রাম সর্ষের তেলে এক কেজি ইলিশ মাছ ভাজা পাবে না পোড়া মাল পাবে? বিবেককে প্রশ্ন করে এবার। যাক, ফজর গেল, এবার আসছি জোহরের নামাজ পড়াবো আপনাদের আমি। জোহরের নামাজ পড়াবে ইমাম সাহেব করাকাত? চার রাকাত। আচ্ছা, জোহরের নামাজ পড়াবো আমি আপনাদের ইমাম, ক টাকা পাবো? কুড়ি টাকা। আচ্ছা, জোহরের নামাজ ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে কেরাত পড়ে? জোরে বলুন, মনে মনে। এবার আমি আপনাদের ইমাম, কুড়ি টাকা পাবো, চার রাকাত নামাজ পড়াবো, নিয়ত পাচ্ছি জোহরের নামাজ, আল্লাহু আকবার, মনে মনে কেরাত তো, আল্লাহ রমজান মাস, বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড় কিনতে হবে, আবার আব্বার ওষুধের টাকা, আবার এদের প্রচুর টাকা আছে, আল্লাহ এরা মাইনে বাড়ায় না, এই অনেকক্ষণ হয়ে গেছে তো রুকুতে যেতে হবে, আল্লাহু আকবার। বাড়ি থেকে ভাববে ভাববে বাবা। আর একটা কথা বলে, এই এই অবিরামপুরের মানুষেরা, ইমাম সাহেবকে দিয়ে কোনোদিন মুরগি জবাই করবে না, ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করবে না বলে দিচ্ছি। মুসলমানের বাচ্চা, তোমরা ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করবে, ইমাম সাহেব আছে মুরগি জবাই করার জন্য? অমানুষের বাচ্চা, জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক।
ইমাম সাহেবকে রেখেছো মুরগি জবাই করার জন্য, লজ্জা করে না? তোমার মুরগি তুমি নিজেই জবাই করবে। কি বলে জবাই করবে? এই মেয়ে ছেলেরা, মেয়ে ছেলেরা আছে আছে আছে, হ্যাঁ, এই মেয়ে ছেলেরা বাড়িতে মুরগি ইমাম সাহেবের কাছে মুরগি জবাই করতে আনবে না, বলে দিচ্ছি। ঘরে এই তুই চুম্মা, বড় মুফতি হোক, ডিস্টার্ব করছে ওখানে। নিজের মুরগি নিজে জবাই করবে। কি বলে জবাই করবে শুনে নিন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাই যথেষ্ট। এ মুসলমানের বাচ্চা, এ মুসলমানের বাচ্চা, এরা এরা মুরগি জবাই করতে ভয় পায়, মুরগি জবাই করতে ভয় পায়। আর ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে ভয় পায় না, ঠিক না বেঠিক? এরা মুরগি জবাই করতে ভয় পায়, মানুষ জবাই করতে ভয় পায় না। এরা হলো এই মুসলমান। শুধু তাই নয়, তো মসজিদের কমিটি হয়েছে। এই বাচ্চারা চুপ মারা না, বাড়ি পাড়া, বাড়ি চলে যা। বাবা, এ ওয়াজ একবার ভুলে এনে ফেলেছো, আমারে ভুলে এনে ফেলেছো। বাপের অনুরোধ করে বলে যাচ্ছি, একটু শুনে যান। আমি কবরে শুতে হবে আমাকে, কবরে প্রত্যেকে শুতে হবে আজকে, বলে যাচ্ছি, শুনে নিন। মসজিদ কমিটি হয়ে গেছে, ইমাম হয়ে গেছে। এবারে যেটা আজান দেয় ওটাকে কি বলে? মুয়াজ্জিন। হুম, পশ্চিম বাংলায়, এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, ভুল আজান, ভুল, শুদ্ধ নেই, অশুদ্ধ। কিরাম আজান দিতে শুনবেন?
আল্লাহু আকবার।
এই নামাজের আগে, এই নামাজের আগে একামত দিচ্ছে, একামত, একামত বলে তো নাকি? আরে বাবা বলো না, একামত দিচ্ছে নামাজের আগে।
হেইয়া আলা সালাহ, হেইয়া আলা সালাহ, হেইয়া আলাল ফালাহ, হেইয়া আলাল ফালাহ, কাদ কামাতি সালাহ, কাদ কামাতি সালাহ।
বেয়াদব কথা করে, একদম শুদ্ধ নেই। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কবরে শুতে হবে আমার। তিরিশ বছর জলসা করছি, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি আমি, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি। বাবা দাড়ি সব পাকা, সব পাকা জিনিস, পাকা। মেহেন্দি করেছি, মেহেন্দি করেছি, তাই লাল মতো হয়ে আছে। উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ, এই তিরিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতাকে সামনে রেখে বললাম আজকে, আজান যাদের শুদ্ধ নেই ইমাম সাহেবের কাছে বসে শুদ্ধ করে নেবে। তাহলে কমিটি হলো, ইমাম হলো, মুয়াজ্জিন হলো। আচ্ছা, যে কটা নামাজ পড়ে ও কটাকে কি বলে? মুসল্লি। এবার দেখেন, আমি উনিশ বছর ইমামতি করেছি, আমার কপালে দু একটা বদমাইশ মুসল্লি জুটেছিল। তো এখানে আছে কি তা জানি না, ইমাম সাহেব ভালো জানে, শুনে নিন। কিছু দুই একটা দেখবেন বুড়ো বুড়ো মুসল্লি আছে, এত বদমাইশ, এত বদমাইশ, দু একটা বুড়ো আছে, সব নয়, দু একটা বুড়ো এত বদমাইশ, কি করে দেখবেন, কি করে শুনুন। বাড়িতেও বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের পেছনে গোঁজা মারতেছে খালি। ঠিক না বেটি? ইমাম সাহেব পাকা ঘরে নে কেন? তা কারেন্ট নেই, পাকা ঘরে নেই, ইমামের দোষ। ঠিক না বেটি? খবরদার নয়, খবরদার নয়, এ কাজ করো না বাবা, কবরে শুতে হবে, কবরে শুতে হবে। আচ্ছা বলুন তো, এই যে প্লাস্টিকটার উপরে বসে আছেন আজকে আপনারা, কালকে যদি মারা যান ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন, ঠিক না বেঠিক? আচ্ছা পার্থক্য কতটুকু বলুন তো? পার্থক্য কতটুকু? উপর আর নিচে। কি আশ্চর্য, উপর আর নিচে। আজকের উপরে বসে আছেন আত্মা নিয়ে, কাল আত্মা না থাকলে নিচেই রেখে আসবে। কেউ রাখবে না আপনার লাশটা, কেউ রাখবে না আপনার লাশটা। সাদের স্ত্রী, ছেলে মেয়ে তাড়াতাড়ি কবর দিতে পারলে বাঁচে, ঠিক না বেটি? যে ঘরটায় থাকবেন ঘরটার নাম কি? জোরে বলুন, কবর। চারটে কথা বলে, কটা? চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আমার কাছে দরজাও নেই, জানালাও নেই। আজকের বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনারা দরজা জানালা বন্ধ করবেন, লাইটটা অফ করবেন, চব্বিশ ঘন্টা থাকবেন, তারপরে বের হয়ে বুঝতে পারবেন কবর কি জিনিস, কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিচে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ আমার কাছে সাপ বিচে পোকামাকড় প্রস্তুত। বাবা আমি প্র্যাকটিক্যাল করা মানুষ গো, ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের আমি একজন অফিসার। আমারে শুধু দেখলে মূর্খ ভেবো না বাপ, ভারত সরকার এমনি মেডেল দিল না একটা মানুষকে। আচ্ছা আপনাদের গ্রামে কোনো মানুষ যদি মারা যায়, মারা গেলে আপনারা কি করেন? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? বলুন না।
কুড়ি দিন পর, কদিন কদিন? কুড়ি দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন কোনোদিন? হ্যাঁ, দেখবেন দেখবেন কুড়ি দিন পর কবরের দুটো বাঁশ তুলে দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে, কদিন? আট থেকে দশ দিন পর এ মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল থেকে গড়াতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর, দুই মাস পর সমস্ত মাংস চামড়া সব পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর হাড়গুলো শেষ হয়ে যায়। এই অবিরামপুরের যুবক, কোথায় গেল তোমার সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়িতে ভাবো, এখানে আমার ওয়াজ শুনতে গেলে ব্রেন লাগবে। হাসির ছলে কথা বলছিলাম এতক্ষণ, হাসি হাসি ব্রেনটাকে এক জায়গায় আনতে হলো আমাকে। ভাবুন, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে মাটির নিচে। কয়েক কটা দেহ, এই দেহগুলোর মধ্যে আপনাদের কি দেহ হবে? দেখুন তো দেখি। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। কি হাফেজ? মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেবের কথা বলিনি, ছেঁচড়া মার্কা হাফেজ সাহেবের কথা বলিনি। হাফেজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছেন আর পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা নিয়ে দিল, ওই হারামখোরের কথা বলিনি আমি। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। এই ছেলেরা শুনে নাও, বাপেরা, মা বোনেদের বলে যাচ্ছি, বাপেরা, যদি একটা ছেলে জন্ম দাও, একটা ছেলে যদি তোমার জন্ম হয়, যদি একটা ছেলে হয়, অন্তত ছেলেটাকে কোরআনে হাফেজ করাবে। একটা হাফেজ ছেলে যদি একটা কোরআনে হাফেজের বাপ আর মায়ের মাথায় কিয়ামতের মাঠে আল্লাহ নূরের টুপি পরাবে।
কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। প্রমাণটা দি, প্রমাণ দেবো, এই দেবো। এই দেশটার নাম ভারত, আমার দেশের নাম কি? পাশের দেশটার নাম বাংলাদেশ, আছে না? কুমিল্লা বলে একটা জেলা আছে, নাম শুনেছেন? কুমিল্লা জেলা। চোদ্দ বছরের বাচ্চা ছেলে, কত বছর? আচ্ছা, চোদ্দ বছরের ছেলে কত বড় হবে? ছোট, বসেন না বাবা, বসবেন। চোদ্দ বছরের বাচ্চা ছেলে কোরআনে হাফেজ হয়ে পাগড়ি পেয়ে বাড়ি এসছে। পেটের রোগে বাচ্চাটা মারা গেছে। গ্রামের লোকেরা ছেলেটাকে জানাজা পড়িয়ে মাটি দিয়েছে। আট বছর পর, ক বছর ক বছর আট বছর পরে ওই হাফেজ সাহেবের কবরের পাশে একটা কবর খোলা হচ্ছিল। হঠাৎ হাফেজ সাহেবের কবরটা খুলে যায়। যারা কবর খুলছে তারা দেখতে পেল হাফেজ সাহেবের কাপনটাও পচন ধরেনি। সঙ্গে সঙ্গে যারা কবর খুলছিল যারা কবর খুলছিল তারা সঙ্গে সঙ্গে করেছে কি, মসজিদের ইমাম সাহেবকে ডেকে এনেছে। মসজিদের ইমাম সাহেব দেখে অবাক, উনি আবার ফোন করে করেছে কি, পাঁচ ছজন মাওলানা মুফতি সাহেবদের ডেকে এনেছে। ওদের মধ্যে দুইজন মাওলানা সাহেব হাফেজ সাহেবের কবরে নেমেছে। নেমে হাফেজ সাহেবের মুখ থেকে কাপড়টা সরিয়ে দেখছে, আট বছর আগে যেমন কর্পূর দেওয়া হয়েছিল, আট বছর পরে তেমন কর্পূর আজও টাটকা আছে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, এ দেহ পচা দেহ, এ দেহের কোনো দাম নেই বাপ, শুনে রেখে দিন। কোনোদিন মর্গে গেছেন? মর্গে ওই যেখানে মরা লাশ থাকে, লাশ জানি না। আসলে আপনারা তো এখন এই জায়গায় পড়ে আছেন, আমি অন্য জগতের সঙ্গে জড়িত গো বাবা। মর্গে গেলে দেখবেন বেওয়ারিশ লাশ, বেওয়ারিশ লাশ, দশ বারোটা লাশ এক জায়গায় পরস্পর লাট দেওয়া আছে, পচে দুর্গন্ধ। পৃথিবীর সব থেকে দুর্গন্ধ বস্তু হলো কি জানেন? মানুষের গায়ের গন্ধ। এত দুর্গন্ধ কল্পনা করা যায় না। এই কোরআনে আছে গো বাপ, আমার কথা নয়। মানুষকে তৈরি করেছেন আল্লাহ পাক তিনটে স্টেপ। কটা স্টেপ? এক নাম্বার স্টেপ হলো কি? মাটি। দু নাম্বার স্টেপ হলো মিন হামাইন মাসনুন। কি বললো? হামাইন মাসনুন মানে হচ্ছে দুর্গন্ধ, দুর্গন্ধ পচা কাদা। ওই মাটিটাকে দুর্গন্ধ পচা কাদায় পরিণত করলো আল্লাহ। তারপরে ওটাকে শুকালো, শুকিয়ে কি করলো? সলসলিন কালফাখ, ঠনঠনে মাটি তৈরি করলো। তারপরে মানুষ তৈরি করলো। কিছু বুঝতে পারছেন? এই জন্য মানুষের দেহ যে পচা, এত দুর্গন্ধ, কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। শুনে নিন, তাহলে এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, দুই নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, তিন নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। আল্লাহ নবী বলেছেন, এই বাপেরা শুনে রেখে দিন, এই যুবক বাচ্চারা, ছেলেরা, কচিরা, আমার বাবাজিরা, মুরব্বীরা শুনে রেখে দিন, হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহ নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। বারো বছরে যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, কত বছর কত বছর? বারো বছরে যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ও দেহ মাটি খেতে পারে না। ছ নম্বর, হালাল খানেওয়ালা মানুষের দেহ, কি বললাম? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। একটা উদাহরণ দিচ্ছি, এই জেলাটার নাম কি? মাথা খারাপ হয়ে গেছে, জেলার নাম বলছি, বলছি অবিরামপুর, মানে আউট অফ ব্রেন। জেলা কি? হাওড়া জেলা। এই হাওড়া জেলায় আমার আত্মীয়, আমি হাওড়া জেলার আত্মীয় রে বাবা। ইমামদের হেড যে এই হাওড়া জেলা, যে হাফেজ ইমাম, ইমাম সাহেব চেনে, কাজী বেরিয়ে হাফেজ ইমাম নাম শুনেছেন? হ্যাঁ, যাই হোক, আমার বাপেরা শুনে নিন। নদিয়া বলে একটা জেলা আছে, নাম শুনেছেন? দু হাজার সালের ঘটনা। কত? দু হাজার সাল, বৃহস্পতিবার, বৃহস্পতিবার একজন বয়স্ক লোক মারা গেছে। লোকটা কেমন লোক ছিল? একদম সাধারণ লোক। কি লোক? সাধারণ লোক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জীবনে কোনোদিন হারাম খাবার খায়নি, নিজের জমিতে চাষ করত, লোকের সঙ্গে ভালো ব্যবহার করত। লোকটা দু হাজার সালে মারা যায়। ওই লোকটা কুড়ি বছর পর, ওনার মৃত্যুর কত বছর? দু হাজার কুড়ি সালের ঘটনা। এবার শুনুন, কুড়ি বছর পরে ওনার স্ত্রী মারা গেছে, ওই বুড়োর বুড়ি মারা গেছে। বুড়োর কবর খুলছে, বুড়ির কবর খুলছে, বুঝতে পারেনি, বুড়োর কবরের উপরে কিছুটা খোলার পরে লাশটা বের হয়ে পড়ে বুড়োর। দেখছে কুড়ি বছর পরে বুড়োর লাশটা টাটকা রয়েছে, পচন ধরেনি।
আপনারা তো এই কাজ করতে পারেন, হালাল খাবার খান। আপনাদের জলসা দেওয়ার থেকে অনুরোধ করে বলে যাচ্ছি, হালাল খাবার খান। হালাল খাবার আপনারা ভক্ষণ করুন, হারাম খাবার খাবেন না বাপ, কবরে শুতে হবে। হালাল খাবার খান। হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ, বাবা বাবা।